আমার প্রিয় সন্তান, আজ আপনার জন্য খুব ভালো খবর নিয়ে এসেছি। যদি তুমি শুরু থেকে শেষ পর্যন্ত একজনকে শোনো, তাহলে তোমার জীবন আমার প্রিয় সন্তানকে ভোলেনাথের আশীর্বাদ থেকে সরিয়ে নিয়ে যাবে। তাহলে তোমার ভবিষ্যৎ আমার প্রিয় সন্তানের আশীর্বাদে লেখা হয়েছে। আমার প্রিয় সন্তানরা আশীর্বাদ থেকে আপনার প্রতিটি সংকটের সমাধান বের করেছে। আমার প্রিয় সন্তানরা অবশ্যই নিজের জন্য যেমন আপনার আশীর্বাদ সাবস্ক্রাইব করতে হবে, যাতে আমার আশীর্বাদ সবসময় আপনার সাথে তৈরি হয়। আমার প্রিয় সন্তান, আজ আপনার জন্য খুব ভালো খবর। আজ আপনার ভাগ্য মহাদেবের আশীর্বাদে অনেক শুভ যোগায় পরিণত হচ্ছে এবং সমস্যা সমাধানের সমাধান পাওয়া জ্যোতিষশাস্ত্র অনুসারে খুব ভালো লক্ষণ। যদি অন্য ভালো যোগব্যায়াম হয়ে যায়, তাহলে সেই ব্যক্তি সফলতা ও সুখের অভিজ্ঞতা অর্জন করে। আমার প্রিয় সন্তান, এখন এই সব স্যার যোগা আপনার রাশিফলে রাখা হয়েছে। ভোলানাথজির আশীর্বাদে আপনার জীবনে পানির জন্য এমন একটি ভালো যোগব্যায়াম রাজযোগা ধানা লক্ষ্মী যোগ আপনার জীবনে এই যোগব্যায়াম অর্জন করার জন্য। এখন টাইপ করুন জয় মা দেহাই শিবশঙ্কর জয় শিবশঙ্কর জয় ভোলানাথ। প্রত্যেক মহাদেব এই সমস্ত যোগব্যায়াম তৈরি করবে এবং আপনার জীবন আনন্দে পূর্ণ হবে এবং আপনার জীবন আনন্দে নির্মিত হবে। আমার প্রিয় সন্তান, রাজযোগা উচ্চ মর্যাদার আকারে এবং তাদের মধ্যে ভালো সম্পর্ক হল এই যোগা হল এই যোগাটির সম্মান এবং সাফল্য আপনার প্রিয় সন্তানের জন্য উচ্চ অবস্থান এবং সাফল্য। যদি আপনার জীবনে খ্যাতি এবং সাফল্য থাকে তবে এখনই টাইপ করুন। যদি তুমি লর্ড ভোলেনাথের প্রথম আশীর্বাদ আসতে চাও, তাহলে এখন ভাগ্যবান 108টি আমার প্রিয় শিশুদের টাকা যোগা হয় যখন রাশিফল 2 এবং 11তম বাড়িতে সম্পদ ও আয়ের উদ্ধৃতি শুভ গ্রহ অবস্থিত। এই ব্যক্তি অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং শারীরিক সুখের সম্পদ দেয়। আমার প্রিয় সন্তানরাও অনেক যোগ্য সন্তান, যেমন গজকেসারী যোগ, লক্ষ্মী যোগ ইত্যাদি। যে ব্যক্তি রাশিফলে পরিণত হয় সে তাদের জন্য বিশেষ সাফল্য এবং সমৃদ্ধি প্রদান করে। আপনার রাশিফলের এই যোগ ব্যায়ামগুলি দেখাচ্ছে যে ইনকামিং সময়টি আপনার জন্য খুব ভালো এবং সাফল্য হতে পারে। মহাদেবের অনুগ্রহের সাথে আপনার জীবন শান্তি ও সমৃদ্ধির সাথে নিখুঁত হতে পারে। এই সময়ে আপনি ইতিবাচক চিন্তা বজায় রাখা উচিত এবং পূর্ণ বিশ্বস্ততা এবং কঠোরতার সাথে আপনার কাজগুলি করুন যাতে আপনি এই শুভ যোগ ব্যায়াম সব উপকারে পেতে পারেন। প্রিয় সন্তান, আমি সাবধানে কিছু পদক্ষেপ বলতে যাচ্ছি এবং প্রতিদিন এটা করতে যাচ্ছি।
মহাদেবের আশীর্বাদ অবশ্যই তোমার জীবনের উপর একেবারেই অবহেলা করবেন না, যা খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ, যা আপনাকে আপনার জীবন উন্নত করতে সাহায্য করবে। এই মাসে তোমাদের ভালো কাজের ফল দেবে এবং তোমাদের খারাপ কর্মীরাও তাদের খারাপ কাজের শাস্তি পাবে। আপনার শক্তি খুব বেশি হবে এবং আপনার মনের বিভ্রান্তি চিরতরে শেষ হবে। তোমার হৃদয়ে অনেক দুঃখ আছে যে তুমি সমাজে লুকিয়ে রেখেছ। আপনি এখন যে সমস্ত মানুষের সাথে আছেন তার বিরুদ্ধে সবসময় চুপ থাকবেন এবং সুযোগ পাবেন যখন আপনি খোলাখুলিভাবে এমন কিছু করতে পারবেন যা আপনি পরাজিত উত্তর দিয়েছেন। এখন আপনি আপনার হৃদয়ের উত্তর দিতে পারবেন। তুমি সবার সাথে খোলাখুলি কথা বলবে, আমার প্রিয় সন্তান, আর তোমার জীবনে যা কিছু আছে তা তোমার সাথে কথা বলবে না বা তোমাকে খুশি দিন না দেওয়ার জন্য কিছু না দিয়ে দাও আর তোমার কাছ থেকে চুরি করবে না। কেউ তোমার ভাগ্য চুরি করতে পারবে না, গ্রহের ধনুক চুরি করতে পারবে না। আমার প্রিয় সন্তানরা তোমাদের ভালো কাজের ফল চুরি করতে পারবে না। তাই তুমি আমাকে তোমার মহান কাজ মনে করো। তাই আমি আপনার বার্তাটি পছন্দ করি এবং এই বার্তাটি লিখুন এবং মন্তব্যগুলিতে 5555 লিখুন। আমার প্রিয় সন্তানরা সবসময় আপনার সতার উপর আপনার ভক্তিকে প্রশ্ন করে। যদি তুমি ভালো মানুষ হও তাহলে কেন তুমি সবসময় খারাপ? মানুষ তোমার সাথে চলে গেছে যে যদি এটা একজন সত্য মানুষ হয়ে থাকে তাহলে এটা তোমাকে এত খারাপ দেখাবে। আমি আমার অস্তিত্বকে প্রশ্ন করতে শুরু করলাম যে মহাদেব, আমি জীবনে কখনো কিছু অর্জন করব না। আমি আমার জীবন নিয়ে যা করছি তা হচ্ছে এভাবে চলতে থাকা। আমি বুঝতে পারছি না আমি কোথায় আছি। আমি বুঝছি না। আমার শত্রুরা সবখানেই আছে। মহাদেব আমার সাথে কোন চুক্তি করে না, তাই মানুষ আমার মধ্যে ভুল করে থাকতে পারে। মানুষের অনেক চ্যালেঞ্জ আছে। যদি এটা ভালো মানুষ হয়, এটা ভালো মানুষ। যদি আল্লাহ সৎকর্ম করে থাকেন তাহলে আল্লাহ সবসময় কাঁদেন। কেন সবসময় চোখে কাঁদছে? সুতরাং তুমি তাদের সকল ভালো কাজের জবাব দিবে। তুমি তোমার ভালো কাজ ও ভক্তি ফল সম্পর্কে সত্য পাবে। শুধু আমার হাতে তোমার জীবনের দরজাটা দাও এবং এখন নিজের গুরুত্ব দাও। আপনি যখন নিজের পরামর্শের কথা ভাববেন তখন অন্যদের কথা চিন্তা করুন। তারা তোমার সাথে কি করেছে সে সম্পর্কে কাঁদতে চলে যাও। আপনার প্রিয় সন্তানকে এই ভুলের জন্য আপনার শাস্তি ছেড়ে দিন। আপনি আজ পর্যন্ত এই ভুলগুলিও পেয়েছেন এবং আপনার কর্মকাণ্ড যখন আপনি আপনার গুরুত্বের স্বপ্ন ছেড়ে চলে গেছেন, এটা অন্যদের জন্য তাদের শাস্তিও পাবে। এই মাসে আপনি আপনার অতীত অনেক মনে রাখবেন।
আপনি আপনার অতীতের ব্যাপারে খুব অসুস্থ বোধ করবেন। তোমার সম্পর্কে খুব খারাপ লাগবে, কিন্তু এই বিষয়গুলো নিয়ে চিন্তিত হবেন না। এটা কিছুদিন আপনার কাছে আসবে এই আবেগ অনুভব করতে। নেতিবাচক আবেগের এই নেতিবাচক অনুভূতি কখনোই হবে না যদি আপনি আপনার অতীত কোন কিছু পেতে পারেন। তুমি ঠিকই বলবে, আমি আমার ভুলগুলো বুঝতে চাই। আমি এখন তোমার শক্তিগুলো জানি যে তোমার শত্রুরা ভয় পায় এবং সেজন্য তারা তোমাকে টেনে আনার চেষ্টা করে। আমি খারাপ কথা বলি না কারণ তুমি খারাপ মানুষ, কারণ তুমি খারাপ মানুষ। তুমি তোমার বাস্তবতা ভুলে যাও যে তুমি খারাপ মানুষ এবং তুমি ভেঙে যাও, তাই তুমি তাদের জালিয়াতি সম্পর্কে জিজ্ঞাসা করবেন না। কিন্তু তুমি কি এই জন্ম থেকে না চেতনা এবং তুমি কত টাকা আমার ভক্তি থেকে অনেক মূল্য দিতে হবে এই জন্ম থেকে এবং তোমার সব ভালো কাজ ফল দিতে। আপনার মহান কর্ম আপনার জীবনে পরিণত হবে, যাতে নিশ্চিত যে আপনার প্রিয়জন আপনার স্বাস্থ্যের দিকে ফিরে আসবে এবং হঠাৎ আপনি একটি ভালো খবর পাবেন। যারা আপনাকে অপমান করেছে তারা আপনার চরিত্রকে প্রশ্ন করেছে। তোমার প্রিয় সন্তানরা তাদের মুখে একটা জোরালো কিশোর হতে যাচ্ছে, যার পরে সে তোমাকে কখনো তোমার সম্পর্কে প্রশ্ন করবে না। সে কখনো তোমার সত্যের প্রমাণ চায় না। আমি তাদের আব্বুকে প্রমাণ দেব। আমি তাদের এই আবর্জনায় দাঁড়াতে পারব এবং এখন সে তার ব্যক্তিত্বকে প্রশ্ন করবে তারা কেমন মানুষ যারা কোনো ভালো কাজ করেছে। যদি আপনি নিচে আঁকা ভালো কিছু করতে পারতেন তাহলে আজও তাদের দেখা ভালো হবে যে তাদের পরিবারে যা ঘটছে তা শুধু সুখী পৃথিবী দেখানোর জন্য তাদের কি হচ্ছে। আমার কাছ থেকে যা ঘটছে তা লুকানো নেই। জেনে রাখ যে তারা তোমার সত্যের প্রমাণের জন্য তোমাকে জিজ্ঞাসা করছিল, তারা তোমাকে নিজের প্রমাণ জিজ্ঞাসা করত। এখন তারা তাদের প্রমাণ দেবে যে তারা কখনোই কারো চরিত্রের প্রশ্ন করবে না। তাদের চোখ খোলা থাকবে, কতটুকু সুযোগ পেয়েছ তুমি তোমার ভালো কাজগুলো পেয়েছ। তোমার কাছে টাকা নেই, আপনি অন্যদের জন্য ভালো করতে পারেন। তুমি সবসময় অন্যদের ভালো চিন্তা করেছ, সবসময় চেষ্টা করে, সবসময় চেষ্টা করে অন্যদের দুঃখ দূর করতে, এবং আমার জন্য এটা অনেক বেশি। তোমার মহাদেব তোমার শত্রুদের উত্তর দিতে যাচ্ছে। তোমার মহাদেবকে ওইসব লোকদের কথা ভাবুন। আপনার যত্ন নিন এবং আজকের দিনে অবশ্যই এজেন্ট চক্র ধ্যান করবেন। আমার প্রিয় সন্তানরা যেখানেই থাকুক না কেন সেখানেই meditation পাবেন। কাপড় থেকে সরকারি নেতিবাচক শক্তিকে দূরে রাখুন, কাপড় পুড়িয়ে ফেলুন এবং মাথা থেকে 7 বার রাখুন।
আমার সামনে সব নেতিবাচক শক্তি পোড়ানোর পর, আমার সামনে অথবা আমার সামনে বসে বসে আমার সামনে। এই দিনে ভোজনের চক্র meditation করা খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনাকে সাহায্য করবে যে কষ্ট থেকে আপনি রক্ষা করতে এবং আপনি আমাকে এবং ইউনিভার্স যে আপনি এখন নিজেকে যত্ন রাখা, তাই ধ্যান এবং চিনি বা চাল দান চিনি থেকে 5 দিন ক্রমাগত। পাখি চাল দেওয়ার প্রয়োজন নেই যে 10 কেজি বা 10 টুপি দিয়ে। তাই খুব খুব এটাও আপনার অনুভূতি সংরক্ষণ করা খুব খাঁটি হবে। এর মাধ্যমে আপনি আপনার মনোযোগের যত্ন নিতে পারেন, আপনার বাড়িতে টাকা দিতে হবে, সংযুক্ত সমস্ত স্টপও শেষ হবে এবং সাফল্যের পথ পরিষ্কার হবে। তোমার জন্য ক্লান্ত, নিজেকে সঠিক প্রমাণ করো না। তাই এখন তোমার মহান ব্যক্তিরাও তোমার আঙ্গুল তুলে এনেছে। আমার প্রিয় সন্তানরা আপনাকে আপনার সাথে সমস্ত কাজের ফল দেবে। আপনি আপনার আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করবে। শুধু আপনার জীবন সঙ্গীর জিনিস বুঝতে চেষ্টা। তোমরা দুজনেই একে অপরের কথা ভাবছ। তোমরা দুজনেই একে অপরের কথা ভালোভাবে ভাবছ, কিন্তু কিছু লোক বা তৃতীয় ব্যক্তি একে অপরের বিরুদ্ধে আপনাকে উস্কানি দেওয়ার চেষ্টা করবে। এ কারণেই আমার প্রিয় সন্তানরা এই মাসে আপনার অর্থনৈতিক দিক থেকে খুব শক্তিশালী এবং খুব ভালো হবে। স্বাস্থ্য আমার প্রিয় শিশুদের উন্নত করবে। আমি প্রেম ও মহাদেব লিখিত এই বার্তাটি দাবি করতে। আমার প্রিয় সন্তানরা গত কয়েক মাস ধরে আপনার মনের মধ্যে বিভ্রান্ত হয়ে পড়েছে। এই মাসে আপনি আপনার কর্মজীবনে খুব আনন্দ পাবেন। আপনার কর্মজীবনে আপনি কিছুটা সমস্যায় পড়তে পারেন। আপনি এখন যে রাজনীতিতে কাজ করছেন তাতে আপনি খুব বিরক্ত, তাই আপনার হৃদয় অন্য কিছু বলে এবং আপনার মন অন্য কিছু বলে। কিন্তু একবার আমি সব ছেড়ে চলে গেলে কিন্তু মন বলছে যে এই মাসে একটি বাড়ি চালানোর জন্য স্বপ্ন পূরণ করতে আপনার কাজ করা উচিত। এই মাসে আপনার চারপাশের মানুষের সাথে পার্থক্য দিতে হবে না। তারপর আপনি একটি প্রতিযোগিতার দিকে তাকিয়ে আছেন, কারণ এই মানুষ মনে করে যে আপনাকে কেবল এগিয়ে যেতে হবে। আপনার সাফল্য লুকানো আছে এবং এই মাসে আপনার শত্রুদের শক্তি প্রবল হবে। নেতিবাচক শক্তি আপনাকে আধিপত্য করার চেষ্টা করবে। আপনি ঈশ্বরীয় শক্তিকে আধিপত্য করার চেষ্টা করবেন যা আপনার সাথে প্রতিটি ধাপে দাঁড়াবে এবং আপনি সঠিক পথ দেখাবে। এই মাসে পদক্ষেপে মানুষ আপনার জন্য কাঁটা চামচ লাগবে, কিন্তু প্রতিটি ষড়যন্ত্র ব্যর্থ হলে আপনি প্রতিটি ব্যথা থেকে আপনাকে বাঁচাবে। আমার প্রিয় সন্তানরা এই মাসে খুব অনুপ্রেরণা পাবে এবং খুব শক্তি। তুমি এই মাসে অনেক কষ্টের পরেও খুব সহজেই হয়ে যাবে। তুমি প্রকৃতির চেয়েও অনেক বেশি হয়ে যাবে, যা আমার প্রিয় সন্তান এবং 12 জন খুব ভালো খবর নয়। এই মাসে আপনি খুব ভালো খবর পাবেন।
আপনি আপনার সময় সঠিক এবং চিন্তাভাবনা বিবেচনা করার জন্য অর্থ ব্যবহার করবেন। সময়ের চেয়ে মূল্যবান আর আপনার জীবন নীতি ভালো সময় এসেছে না ব্রাহ্মণ আপনার জীবনে এই সুযোগটা দিতে যাচ্ছে, তাই পরিকল্পনা করে এবং সেই সময়ের সঠিক ব্যবহার করে এবং আপনার ভবিষ্যৎ সম্পর্কে কিছু করার জন্য আপনাকে ধন্যবাদ জানানোর জন্য আপনার ব্রাহ্মণকে নায়ক না। এই বার্তাটি শেয়ার করে আপনার প্রিয় সন্তান। এই মাসে খুব সুস্বাদু শিশু হতে আপনি খুব নির্বাসিত হবেন। আপনি এই মাসে শুধুমাত্র এই মাসে সঠিক সুবিধা নিতে সক্ষম হবেন এবং আপনার সর্বশ্রেষ্ঠভাবে এটি ব্যবহার করবেন এবং আপনার বৃদ্ধি আপনার সম্পর্ক উন্নত করবে এবং সম্পর্কের সাথেও সংযোগ স্থাপন করবে। আপনি আপনার সম্পর্ক খুব ভালো করতে হবে। আপনি আপনার প্রিয়জনের উপর খুব ভালো কাজ করবেন এবং আপনি আপনার প্রিয় শিশুদের সাথে খুব খুশি হবেন এবং আপনি শেষ কয়েকটা নিয়ে খুব খুশি হবেন। মাস ধরে আপনি আপনার মনের মধ্যে খুব অলস ক্লান্তি অনুভব করেছেন। এই মাসে আপনি আপনার শরীরের একই উৎসাহ মনে হবে এবং সবকিছু পরিষ্কার দেখতে হবে এবং সবকিছু বুঝতে হবে। যখন আপনি প্রেম সম্পর্ক আছে, আপনি কি পদক্ষেপ নিতে হবে, যখন সবকিছু নিতে হবে, যখন সবকিছু বুঝতে হবে। তারপর এটা কিছু ভুল উপস্থাপনার কারণে যে এই মাসে দুজনের মধ্যে দূরত্ব থাকার কারণে আপনি দুই মধ্যে কথা বলা বন্ধ করা বন্ধ, কিন্তু এটা শুধু একে অপরের বুঝতে হবে না। যদি আপনি আপনার মনকে ঘুরে বেড়ানোর চেষ্টা করেন তাহলে সে আপনার মনকে নিয়ে খেলা চালানোর চেষ্টা করবে এবং কাজ করবে।